আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো যারাই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন তাদের কাছে ফৌজদারি কার্যবিধি বা সিআরপিসি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। টোটাল বিশ মার্কের এমসিকিউ এখান থেকে আসে, লিখিত পরীক্ষাও কিন্তু গুরুত্বপূর্ণ। এটা ছাড়া যারাই সাধারণভাবে যে কোনো আইনকে বুঝতে চান বিভিন্ন কারণবশত, বিভিন্ন প্র্যাকটিসের জন্য, গবেষণার জন্য, শিক্ষক হিসাবে, তাদের জন্য আজকের এই আমাদের এই ভিডিওটি ফৌজদারি কার্যবিধির উপর খুবই সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ কয়েকটা জিনিস নিয়ে আলোচনা করব। যদিও বিষয়গুলো ছোট এবং ক্ষুদ্র, কিন্তু আপনি যখন ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলো সম্পর্কে স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার একটা ধারণা থাকবে, আইনকে একদম পানির মতো মনে হবে। কোনো ব্যাপারই না, যেভাবেই প্রশ্ন করুক আপনি বুঝতে পারবেন যে পরীক্ষক আপনার কাছে কি জানতে চাচ্ছেন, সে অনুযায়ী আপনি অ্যান্সার করতে পারবেন।
তো বন্ধুরা,
সিআরপিসি, সহজ কথা হচ্ছে সিআরপিসি বলে কোনো সাবজেক্টই নেই, এটা জাস্ট আমাদের একটা ডাকনাম। মূল ইংরেজি নাম হচ্ছে the Code of Criminal Procedure eighteen ninety eight, বাংলায় বলি আমরা ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই। তো এই জন্য পরীক্ষায় লিখিত এমসিকিউ কোথাও সিআরপিসি শব্দটা উল্লেখ করবেন না। তাহলে এক নাম্বার যেই কারেকশনটা করে নিব, সিআরপিসি বলে কোনো শব্দ নাই, সিআরপিসি বলে কোনো সাবজেক্ট নাই। আজকে থেকে যদি আপনি বাংলায় লেখেন ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই, এই টোটাল শব্দটুকু কোট আনকোট আপনাকে লিখতে হবে লিখিত পরীক্ষার জন্য, এটা মনে রাখবেন। যখনই আমাদের আশপাশে একটা অফেন্স বা অপরাধ সংগঠিত হয়, তো প্রথমে আপনাকে বুঝতে হবে যে অফেন্স বা অপরাধ জিনিসটা কি। তো আমাদের ফৌজদারি কার্যবিধি বলতেছে অফেন্স বা অপরাধ হচ্ছে এমন একটা জিনিস, কোনো কাজ করা অথবা কোনো কাজ থেকে বিরত থাকা, যেটা আইনে শাস্তিযোগ্য, পানিশেবল বাই ল। তাহলে অফেন্স বা অপরাধ কাকে বলে? আইনগতভাবে কোনো কাজ করা অথবা কোনো কাজ থেকে বিরত থাকা যদি অপরাধ হয়, সেটাই যদি অপরাধটা যদি শাস্তিযোগ্য হয়, সেটাই হচ্ছে আমাদের অফেন্স। একদম সিম্পল ক্রিস্টাল ক্লিয়ার বোঝেন, একজন পুলিশ অফিসারের দায়িত্ব হচ্ছে তার চোখের সামনে যদি কোনো একটা কগনিজেবল অফেন্স ঘটে, তার ডিউটি হচ্ছে সে সেটাকে কি করবে, নিবারণ করবে। এখন পুলিশ যদি এইভাবে দাঁড়িয়ে থাকে, সে কি করলো, অমিশন করলো, সে কাজটা করলো না, সে একটা অপরাধ করলো। তাহলে অমিশনটা অপরাধ, কাজ কোনো কোনো ক্ষেত্রে কাজ করাটা অপরাধ। আপনি একটা চুরি করলেন, তো চুরি বাংলাদেশের প্রচলিত আইনে দণ্ডনীয় অপরাধ, অতএব আপনি একটা অফেন্স করেছেন। তাহলে অপরাধটা আমরা আগে বুঝে গেলাম। অপরাধ হচ্ছে সি সিআরপিসি বলতেছে, যদিও আমরা বুঝার সুবিধার্থে বারবার সিআরপিসি বলবো, কিন্তু আপনি লেখার সময় সিআরপিসি লিখবেন না। অফেন্স হচ্ছে এমন একটা জিনিস যেটা কোনো কাজ করা অথবা কোনো কাজ থেকে বিরত থাকা যদি আইনে শাস্তিযোগ্য হয় তাহলে সেটাই হচ্ছে অফেন্স। তাহলে যখন একটা অফেন্স সংগঠিত হলো, দেখেন আপনার আশেপাশে একটা অফেন্স যখন সংগঠিত হয় তখন আপনি কি চান? আপনি মামলা দায়ের করতে চান। এখন মামলা দায়ের করার জন্য আপনি কার কাছে যাবেন? চিন্তা করেন, বাস্তব অভিজ্ঞতা নেন। হয় আপনি স্থানীয় পুলিশ থানায় যাবেন অথবা একজন অ্যাডভোকেটের কাছে যাবেন, আইনজীবীর কাছে যাবেন, আদালতে যাবেন। তাহলে একটা অফেন্স যখনই সংগঠিত হচ্ছে আমরা দুইটা জায়গার যে কোনো এক জায়গায় যাচ্ছি, স্থানীয় পুলিশ অথবা আদালতের কাছে। তো কখন আমরা পুলিশ থানায় যাব, কখন আমরা আদালতের কাছে যাব? তো সিআরপিসি বলতেছে যে একটা মামলা কোথায় দায়ের হবে তার স্থান ঠিক করে দিচ্ছে আমাদের এই সিআরপিসি। সে বলতেছে মামলাটা আপনি থানায় দায়ের করতে পারবেন। কখন থানা দায়ের করতে পারবেন? বলতেছে যদি অপরাধটা আমলযোগ্য হয়, মানে কগনিজেবল অফেন্স হয়। তাহলে কগনিজেবল অফেন্স যদি হয় সেই মামলা, সেই অফেন্সটার জন্য আপনি থানায় গিয়ে মামলা দায়ের করতে পারবেন। এখন আপনি বলবেন যে ভাই কোনটা কগনিজেবল আমি কি করে বুঝবো? কোনো টেনশন নাই, বুঝতে পারবেন। তাহলে আমরা একটা অফেন্স যখন সংগঠিত হচ্ছে আমরা মামলা করতে যাব কখন থানায়? যখন সেটা আমলযোগ্য হবে। তার মানে উল্টা করে বললে আমরা আমলযোগ্য প্রতিটা মামলায় থানায় দায়ের করা যাবে। এখন যদি সেটা আমল অযোগ্য হয়, নন কগনিজেবল হয়, আপনি যদি পুলিশ থানায় যান, পুলিশ সিআরপিসির শিডিউল নাম্বার টু, তাহলে একটা জিনিস মনে রাখেন, শিডিউল নাম্বার টু প্যানাল কোডের মধ্যে যত প্রকার অপরাধ আছে সমস্ত অপরাধের সেখানে কিন্তু লেখা নাই এটা কগনিজেবল না নন কগনিজেবল। তো এই সমস্ত প্যানাল কোডের সেকশনগুলোকে সিআরপিসি শিডিউল টু দিয়ে ভাগ করে দেওয়া আছে যে কোন অপরাধটা কগনিজেবল কোনটা নন কগনিজেবল। নর্মালি জাস্ট এতটুকু মনে রাখবেন যেগুলো হিনিয়াস প্রকৃতির, যেমন হত্যা, ধর্ষণ, লুট, গুরুতর আঘাত, এগুলো টোটাল জিনিসটাই হচ্ছে কি কগনিজেবল অফেন্স, জাস্ট মনে রাখার জন্য। এখন যদি সেটা নন কগনিজেবল হয়, থানায় গেলেও থানায় মামলাটা নিবে না, থানা বলবে আপনি আদালতে যান। তাহলে সিম্পল আমরা একটা জিনিস বুঝলাম, কগনিজেবল হইলে থানায় গিয়ে মামলাটা দায়ের করব, নন কগনিজেবল হইলে পুলিশ থানায় গেলে পুলিশ মামলাটা নিবে না, বলবে যে আদালতে যান। তাহলে আদালতে নন কগনিজেবল মামলা দায়ের হয় আর পুলিশ থানায় কগনিজেবল মামলা দায়ের হয়। সিম্পল এই জিনিসটা আমাদের বুঝে আসবে। কিন্তু আদালতে কগনিজেবল, নন কগনিজেবল, আমলযোগ্য, আমলযোগ্য দুটো মামলাই দায়ের হতে পারে।
অনেক ক্ষেত্রে পুলিশ থানায় গেলেন, পুলিশ মামলা নিল না, কগনিজেবল অফেন্স ছিল, আপনি আদালতে গিয়ে সেই মামলাটা দায়ের করতে পারবেন। তাহলে এখান থেকে আপনার স্বচ্ছ ধারণা থাকবে যে একটা অফেন্স বা অপরাধ যখন সংগঠিত হচ্ছে সেইটা আমি কোথায় দায়ের করব, এইটার উপর ভিত্তি করে আমাদের অপরাধগুলার দুই প্রকার, একটা হচ্ছে কগনিজেবল, একটা হচ্ছে নন কগনিজেবল। যদি আমার অপরাধটা কগনিজেবল হয় তাহলে স্থানীয় থানায় আমি দায়ের করতে পারবো, আর যদি নন কগনিজেবল হয় আমাকে আদালতে যেতে হবে। তবে যদি কোনো কারণবশত থানায় আপনার কগনিজেবল বা আমলযোগ্য অপরাধের এর যদি মামলা দায়ের না করে আপনি আদালতে মামলা দায়ের করতে পারবেন। তাহলে আদালতে আমলযোগ্য এবং আমলযোগ্য উভয় প্রকার মামলায় দায়ের হয়। এখন যদি আপনার সেটা কগনিজেবল হয়, পুলিশ যদি আপনার এজাহারটা গ্রহণ করে, তখন আপনার যেটা আমরা বলি যে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বা এফআইআর দাখিল হইল, বাংলা এটাকে এজাহার বলে, এটাও মনে রাখতে পারবেন। ফার্স্ট ইনফরমেশন রিপোর্টের পূর্ণ হচ্ছে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট মানে প্রাথমিক তথ্য বিবরণী। একটা যে কগনিজেবল অফেন্স ঘটলো এর প্রাথমিকতা কি, তো এটা হচ্ছে আমাদের F I R, first information report, first information report, investigation কিন্তু না। তো এই জন্য এই এফআইআর শব্দটা আপনি মনে রাখে দেন, আর বাংলা হচ্ছে এজাহার। তাহলে দেখেন আমরা তিনটা জিনিস শিখলাম, একটা হচ্ছে আমাদের অফেন্স জিনিসটা কি, আর অফেন্স মানে কি অপরাধ। এই অফেন্সটা কগনিজেবল না নন কগনিজেবল এটা আমরা বুঝবো কিভাবে, সিআরপিসি শিডিউল দিয়ে। এখন যদি সেটা কগনিজেবল হয় থানায় আমাদের এফআইআর বা এজাহার দায়ের হয়ে যাবে। এফআইআর মানে হচ্ছে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, এই জিনিসটা মনে রাখবেন। তো এই ক্ষেত্রে আমরা যদি বলি যখনই একটা এফআইআর দাখিল হয়ে যাবে পুলিশ কি করবে, ইনভেস্টিগেশন করার জন্য বাধ্য। তাহলে ইনভেস্টিগেশন মানে কি, তদন্ত। ইনভেস্টিগেশনের মূল উদ্দেশ্য কি, তথ্য প্রমাণ সংগ্রহ করা। তথ্য প্রমাণ, সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করাই হচ্ছে ইনভেস্টিগেশনের মূল কাজ। তাহলে আরেকটা ক্রিস্টাল ক্লিয়ার ধারণা হইলে ইনভেস্টিগেশনের মূল কাজ হচ্ছে তথ্য উপাত্ত সংগ্রহ করা অপরাধ সম্পর্কে। ইনভেস্টিগেশন কে করতে পারে, মনে রাখবেন শুধু পুলিশ করতে পারে। দ্বিতীয় আরেকটা হচ্ছে ম্যাজিস্ট্রেটের আদেশে যে কোনো ব্যক্তি। তাহলে দুইজন ব্যক্তি ইনভেস্টিগেশন করতে পারে। বাই ডিফল্ট পুলিশ করবে, আর স্পেশাল কোনো ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট যদি আদেশ দেয় তাহলে যে কোনো ব্যক্তি ইনভেস্টিগেশন করতে পারে। ইনভেস্টিগেশনের বাংলা হচ্ছে তদন্ত, তদন্তের মূল কাজ হচ্ছে তথ্য উপাত্ত সংগ্রহ করা। এতটুকু ক্লিয়ার? এখন আসি একটা অপরাধ সংগঠিত হইল, অপরাধ যখন সংগঠিত হয়ে যাবে সেটা থানায় হোক অথবা আদালতে হোক, যদি সেটা থানায় হয় সেই মামলাকে আমরা বলি জিআর, মানে জেনারেল রেজিস্টার কেস। আর যদি আপনি আদালতে গিয়ে করেন সেটাকে আমরা কমপ্লেইন রেজিস্টার বা সিআর কেস বলি। তাহলে জিআর কেস, সিআর কেস বুঝতে পারলেন। যে মামলাটা থানা থেকে উদ্ভূত হয়েছে সেটা জিআর রেজিস্টারভুক্ত হয়, এই জন্য জিআর কেস। যেটা সরাসরি আপনি আদালতে গিয়ে দায়ের করেছেন সেটা সিআর রেজিস্টারভুক্ত হয়, এই জন্য সেটাকে আমরা কমপ্লেইন রেজিস্টারভুক্ত হয়, এই জন্য সিআর মামলা বলে থাকি। তো পুলিশ এফআইআর যখন দাখিল করলো, আইনগতভাবে সে ইনভেস্টিগেশন করতে বাধ্য। যখন ইনভেস্টিগেশন শুরু করলো, তথ্য উপাত্ত পেলো, তখন সে আসামিকে কি করলো, অ্যারেস্ট বা গ্রেফতার করলো। এখন সিআরপিসি বলতেছে একজন ব্যক্তিকে গ্রেফতার করে চব্বিশ ঘন্টার বেশি, চব্বিশ ঘন্টা প্লাস ট্রাভেল টাইম এর বেশি কোনো পুলিশ তার অধীনে রাখবে না, সে নিকটবর্তী ম্যাজিস্ট্রেটের নিকট হাজির করবে। তাহলে একজন ব্যক্তিকে গ্রেফতার করার পর, অ্যারেস্ট করার পর চব্বিশ ঘন্টা প্লাস ট্রাভেল টাইমের বেশি সময় পুলিশ তার কাছে রাখতে পারবে না, আদালতে উপস্থাপন করতে হবে। যখনই ব্যক্তির অ্যারেস্ট হবে, আপনার মক্কেল যখন অ্যারেস্ট হয়ে গেল কি হবে, পুলিশ চাবে তাকে রিমান্ডে নিতে অথবা জুডিশিয়াল কাস্টাডি। জুডিশিয়াল কাস্টাডি দুটোর একটু, জুডিশিয়াল কাস্টাডি মানে কারাগারে প্রেরণ করা। নিউজ মিডিয়ায় শুনবেন যে জেল গেটে জিজ্ঞাসাবাদের জন্য বলা হয়েছে। এখন এই যে রিমান্ড, বাংলাদেশে রিমান্ড মানে মনে করে যে মারামারি কাটাকাটি করা লাইসেন্স পেয়ে যায় পুলিশ। নর্মালি রিমান্ডটা হচ্ছে যে পুলিশের কাছে কর্পাসটাকে, আসামিটাকে হস্তান্তর করা হয় যাতে ইনভেস্টিগেশনে সহায়তা হয়। তো এই রিমান্ডের মধ্যে আমরা জানি কি হয় না হয়, আমরা সবই জানি, আজকে না বললাম। তাহলে রিমান্ড জিনিসটা হচ্ছে পুলিশ কি করে আসামিকে আদালতে উপস্থাপন করার পর সে রিমান্ড চায়, মামলা তথ্য উপাত্ত যাতে আসামি থেকে আরো ডিটেইলে পেতে পারে, এই জন্যই রিমান্ড। তো এই রিমান্ডগুলো মনে মনে রাখবেন, এই রিমান্ড আদালত একসাথে কতদিনের জন্য নিতে পারে, সর্বোচ্চ কতদিন হইতে পারে, এই প্রকারের এমসিকিউ কিন্তু আসে। এই জন্য ধীরে ধীরে আমরা যাব যখন পড়বো যে রিমান্ড কতদিনের হইতে পারে, রিমান্ড কয় জায়গায় আছে, মামলা যখন বিচার পর্যায়েও রিমান্ড হইতে পারে, এরকম নানা প্রকার কিছু। আর জুডিশিয়াল কাস্টাডি হচ্ছে যে পুলিশ রিমান্ডে আদালত দিল না, আদালত বলল যে একে বাইরেও আমরা ছাড়বো না, একে আমরা কারাগারে পাঠাচ্ছি। আর যদি আদালত উপযুক্ত মনে করে রিমান্ডে পাঠাবে, কখনো কখনো হয়তো পনেরো দিনের জন্য রিমান্ডে পাঠাইলো, পাঠা রিমান্ড যখন শেষ হইলো তারপরে আবার জুডিশিয়াল কাস্টাডিতে পাঠাইলো। এখন আপনি তো চাবেন আপনার মক্কেলের জামিন হোক, তাহলে কোন মামলায় সে জামিন পাবে, বেইল পাবে। জামিন হচ্ছে বাংলা, ইংরেজি হচ্ছে বেইল। তো এটা এখন দেখতে হবে যে আপনার আসামি যে অফেন্সটা করেছে সেটা কি জামিনযোগ্য না জামিন অযোগ্য।
তাহলে আমরা প্রথম ক্যাটাগরি পাইছিলাম কগনিজেবল নাকি নন কগনিজেবল। এখন আসামি বেল হবে কি না হবে এর উপর পাচ্ছি বেইলেবল নাকি নন বেইলেবল। এখন কোন অপরাধটা বেইলেবল কোনটা নন বেইলেবল এটাও আমরা সিআরপিসি শিডিউলের মধ্যে পাবো। তাহলে দুই নম্বর শিডিউলটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। জামিনযোগ্য মামলার মনে রাখবেন বেসিক থিম হচ্ছে জামিনযোগ্য মামলায় আসামির অধিকার, সে জামিন পাবে, সে মুক্ত আকাশে ঘুরবে। বিচারক যদি তার এই অধিকার খর্ব করে তাকে জামিন না দেয়, সে তার আদেশে উল্লেখ করবে কি কারণে সে জামিনটা দিচ্ছে না। বেসিক থিম মনে রাখবেন। আর জামিন অযোগ্য মামলায় হচ্ছে বিচারকের ইচ্ছা, বিচারক চাইলে তাকে জামিন দিতে পারে, না চাইলে নাই, সে লিখতেও বাধ্য না। জামিন অযোগ্য মামলায় নর্মাল ক্ষেত্রে জামিন দেওয়াই হয় না, তবে ব্যতিক্রমও আছে যে কিছু কিছু ব্যতিক্রম যেগুলো ক্ষেত্রে বিচারকই করতে পারেন, আসামিকে জামিন দিতে পারেন। সেক্ষেত্রে মহিলা আছে, মহিলারা খুব সহজে জামিন পেয়ে যান, বয়স্ক আছেন খুব সহজে জামিন পেয়ে যান, শারীরিকভাবে যারা অসুস্থ আছেন জামিন পেয়ে যান। আর একটা আছে যারা কৈশোর আছে, কৈশোর ব্যক্তিও জামিন পেতে পারেন যার বয়স কত, প্যানেল কোডে কিছু বয়সের কথা উল্লেখ করা আছে, এখানে সম্ভবত ষোলো বছরের কম বয়স্ক ব্যক্তিকে জামিন অযোগ্য মামলায়ও জামিন দেওয়া যেতে পারে। তাহলে আমরা একটা অপরাধী যখন একটা অপরাধে গ্রেফতার হইল, তার জামিন হবে কি হবে না এটা নির্ভর করে তাকে কোন আইনের কোন মামলায় গ্রেফতার করা হইল। যদি জামিন অযোগ্য হয়, জামিনযোগ্য হয় তাহলে খুব সহজে জামিন পেয়ে যাবে, কোনো কারণবশত বিচারক না দিলে লিখিত আকারে আদেশে উল্লেখ করবে। জামিন অযোগ্য মামলায় নর্মালি দুইটা ক্যাটাগরি চলে আসে, একটা হচ্ছে প্রহিবিটরি ক্লাস, অর্থাৎ যেগুলোতে বলা হয়েছে যে জামিন যাতে বিচারক নাই দেয়। এক্ষেত্রে বিশেষত হত্যা মামলাগুলা, ধর্ষণের মামলাগুলো এবং ডাকাতির মামলা, এই তিনটা মামলা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ধর্ষণ মামলা, হত্যা মামলা, ডাকাতির মামলা, এই তিন মামলায় নর্মালি বাংলাদেশের দায়রা জজ, ম্যাজিস্ট্রেট এরা জামিন দেয়নি না, হাইকোর্ট থেকে জামিন নিতে হয়, এটা মনে রাখবেন। আর এর বাইরে অন্যান্য ক্ষেত্রেও জামিন দেওয়ার কোনো বিধান নাই। তারপরেও যদি অসুস্থ হয়, মহিলা হয়, বয়স্ক হয়, ষোলো বছরের কম হয়, বিচারক জামিন দিতে পারেন। তাহলে আমরা দুইটা কনসেপ্ট অফেন্স সম্পর্কে ক্লিয়ার হইলাম। মামলা দায়ের হইল কগনিজেবল নাকি নন কগনিজেবল, দায়ের হওয়ার পর জামিন পাবে কি পাবে না এটা নির্ভর করে জামিনযোগ্য না না জামিন অযোগ্য। কিভাবে বুঝবো? তা আমরা দেখতে হবে কোন আইনের কোন কোন ধারায় তাকে গ্রেফতার করা হয়েছে, সেই ধারাগুলো সিআরপিসিতে গিয়ে দেখবো আমরা যে জামিনযোগ্য না জামিন অযোগ্য।
এখন আসি, মামলা চলতেছে, এখন আপনি চাচ্ছেন যে অপরাধীর সাথে আপোষ করে ফেলবেন, অপরাধী এবং যিনি ভিকটিম হয়েছেন তার সাথে আপোষ করবেন। তো দেখেন, প্রতিটা মামলায় চাইলে আপনি আপোষ করতে পারবেন না, কিছু মামলা আপোষ করতে পারবেন, কিছু মামলায় পারবেন না। তাহলে কিছু মামলা কম্পাউন্ডেবল, কিছু নন কম্পাউন্ডেবল। এখন আপনি কিভাবে বুঝবেন কোন মামলাটা কম্পাউন্ডেবল কোনটা নন কম্পাউন্ডেবল? তো এর জন্য আমাদের সিআরপিসি শিডিউলে দেওয়া আছে, জিনিসটা মনে রাখবেন। তাহলে সিআরপিসি দুই নম্বর শিডিউল খুবই গুরুত্বপূর্ণ। যেমন ধরেন যে একটা হত্যা মামলা, হত্যা মামলা কখনোই কম্পাউন্ডেবল না, কখনোই সেটাকে কি করা যাবে না, আপোষ করা যাবে না। একটা ধর্ষণের মামলা, এটা কখনোই আপোষ করা যাবে না। ডাকাতির মামলা, এগুলো কোনো ক্রমেই কি করা যাবে না, আপোষ করা যাবে না। যিনি ফরিয়াদি, যিনি বাদী, উনি চাইলেও করা যাবে না, কারণ ফৌজদারি অপরাধ রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ, এই জন্য রাষ্ট্র আইনজীবী দেয়, পিপি দেয়, এপিপি দেয়। যিনি জিআর মামলা করেন তাকে আইনজীবী নিযুক্ত করতে হয় না। ক্রাইম যেটা আছে, একটা কথা আমরা বলি, আইনের একটা সাধারণ জিনিস আপনাদেরকে বলে দিই, সিম্পল হচ্ছে সিভিল রং বা যেটাকে আমরা টর্ট বলি, এরপরে হচ্ছে আমাদের অফেন্স, এরপরে হচ্ছে আমাদের ক্রাইম। টর্ট সিভিল রং মানে হচ্ছে কি আপনার টাকা পয়সা সামান্য ক্ষতি, অফেন্সটা মোটামুটি অপরাধ, আর ক্রাইম হচ্ছে সেই অপরাধ যেটা আপোষই করা যায় না, যেমন হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, ডাকাতি, এগুলো হিনিয়াস প্রকৃতির, তো এই জন্য এগুলোকে বলি আমরা ক্রাইম। তাহলে টর্ট, অফেন্স এবং ক্রাইম, এটা আবার অন্য আলোচনা, আমরা অন্যদিন করব। তাহলে বন্ধুরা দেখেন, আজকের এই ছোট্ট আলোচনা থেকে আমরা একটা কনসেপ্ট আপনাদেরকে ক্লিয়ার করে দিয়েছি যে what is offence. Offence হচ্ছে কোনো কাজ করা অথবা কোনো কাজ থেকে বিরত থাকা, যদি প্রচলিত আইনে অপরাধযোগ্য হয় তাহলে সেটা হচ্ছে অফেন্স। এই জিনিসটা মনে রাখবেন। আবার পেনাল কোডে অফেন্সে কিন্তু পৃথক সংজ্ঞা দেওয়া আছে, এটা হচ্ছে সিআরপিসির সংজ্ঞা। একটা অফেন্স বা অপরাধ যখন হয় আমরা তখন কি করব, স্থানীয় থানায় অথবা আইনজীবীর কাছে যাওয়ার চেষ্টা করব, কি করার জন্য, প্রতিকারের জন্য। তো আমরা যখন থানায় যাব, তো থানায় আপনার ঘটনা শোনার পর তারা সিআরপিসি শিডিউল দেখে বলবে যে আপনার মামলাটা কগনিজেবল নাকি নন কগনিজেবল। যদি কগনিজেবল হয় তারা এফআইআর দায়ের করে ইনভেস্টিগেশন শুরু করে দিবে, আর যদি নন কগনিজেবল হয় আপনাকে বলবে যে আপনি আদালতে যান। অথবা কোনো জিআর মামলা অথবা কোনো কগনিজেবল অফেন্স যদি পুলিশ যদি না নিতে চায়, আপনি সরাসরি আদালতে গিয়ে ম্যাজিস্ট্রেটের সামনে কি করতে পারেন, খুলে বলতে পারেন, কমপ্লেইন করতে পারেন, অভিযোগ করতে পারেন। ম্যাজিস্ট্রেট সেই মামলা গ্রহণ করে পুলিশকে আদেশ দিবে যে আপনি কি করেন, ইনভেস্টিগেশন শুরু করেন। তো ইনভেস্টিগেশনের বাংলা হচ্ছে তদন্ত। ইনভেস্টিগেশনের মূল বিষয়টা হচ্ছে যে তথ্য উপাত্ত সংগ্রহ করা। ইনভেস্টিগেশন শুধুমাত্র পুলিশ করতে পারে অথবা আদালতের আদেশে, ম্যাজিস্ট্রেটের আদেশে যে কোনো ব্যক্তি করতে পারে। এখন এই যখন ইনভেস্টিগেশন হইল, তথ্য উপাত্ত পাওয়া গেল, আসামিকে গ্রেফতার করা হইল।
বা আসামিকে গ্রেফতারের চেষ্টা চলতেছে। তো এই ক্ষেত্রে আসামি গ্রেফতার হইলে পুলিশকে চব্বিশ ঘন্টার মধ্যে বিচারকের সামনে উপস্থাপন করতে হবে, ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থাপন করতে হবে। ম্যাজিস্ট্রেট হয় পুলিশকে আবার রিমান্ড দিয়ে দিবেন, অর্থাৎ আসামিকে পুলিশের হেফাজতে দিয়ে দিবেন, যাকে আমরা বলি রিমান্ড, অথবা পাঠাবেন জুডিশিয়াল কাস্টাডিতে, অথবা তাকে দিবেন বেইল। এখন কোন মামলায় বেইল হবে কি না হবে এটা নির্ভর করে যে মামলাটা বেইলেবল নাকি নন বেইলেবল। যদি বেইলেবল হয় খুব সহজেই সে জামিন পেয়ে যাবে, না দিলে বিচারক লিখিত দিতে বাধ্য। নন বেইলেবল যদি হয় দেখবো আমরা প্রহিবিটরি ক্যাটাগরির মধ্যে পড়তেছে না নন প্রহিবিটরি ক্যাটাগরির মধ্যে পড়তেছে। যদি প্রহিবিটরি ক্যাটাগরির মধ্যে পড়ে তাহলে বুঝেই নেবেন যে আসামি জামিন করাইতে আপনার হাইকোর্টে দৌড়াইতে হবে বারবার। অথবা যদি সে শিশু ষোলো বছরের কম হয়, বয়স্ক হয়, অসুস্থ হয়, মহিলা হয়, তাহলে হয়তো কিছুটা সুবিধা পাইতে পারেন। তারপরও যেগুলা আমাদের অফেন্সটা হচ্ছে যে জামিন অযোগ্য, এগুলোর ক্ষেত্রে সহজে জামিন হয় না, এটি মনে রাখবেন। এরপরে আপনি যদি চান আসামির সাথে আপোষ করতে, কম্পাউন্ড করে নিতে, আপনাকে দেখতে হবে শিডিউল অনুযায়ী যে এটা আপোষযোগ্য কি আপোষ অযোগ্য। যদি আপোষযোগ্য হয় আপোষ করতে পারবেন, আপোষ অযোগ্য হইলে আপনি আপোষ করতে পারবেন।